এইচ হাবিব মিডিয়া ও শেখারা টিভি আমি শেখ হাবিব রইছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে বোঝাচ্ছি পশ্চিম বর্ধমান আপনারা নিশ্চয়ই শুনেছেন গতকাল পশ্চিম বর্ধমান দুর্গাপুরে গরু ব্যবসায়ীদের ওপর আক্রমণ হয়েছিল এই নিয়ে মুখ খুললেন আইএসএফের একমাত্র বিধায়ক পির্জাদা নসার সিদ্দিকি এখন ওনার বাইরে এসে উপস্থিত হয়েছে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ব্যাপক শেয়ার করুন আপনাদের মূল্যবান মতামত কয়েন বসে কি বললেন পিজা নাসে তা আপনাদের শোনাবো ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দু বাবু অর্ধ সত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনও এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওপরে আক্রমণ চালিয়েছে এটাকে নিন্দা জানানো দরকার ছিল এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই দাবিটা তার করার দরকার ছিল এগুলো করেনি আজকে গল্প শোনাচ্ছেন ওনারা এই যে এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে ডিপ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া প্রতি বছরে প্রায় থ্রি পয়েন্ট এইট বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে এক্সপোর্ট করার জন্য সেগুলো বন্ধ করুক না তার কোনো পাচ্ছ নেই গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে তারপরে আক্রমণ চালাও তার ধর্মীয় পরিচয় মুসলমান আক্রমণ চালাও বিদ্বেষের রাজনীতির বীজ বোপন করো এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে আমরা এই লড়াই চাই না আমরা চাই ওই বিজেপির যুবনেতা কি গাঙ্গুলির নাম পারিজাত গাঙ্গুলি ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি ওই যে মূল হতা ওকে খুঁজে বার করতে হবে ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমরা ভুলে যাচ্ছি না থানার কথা যে তাকে কিন্তু গ্রেফতার বলে আমার জানা নাই যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা ফরজা ভাঙচুর করেছে এই পুলিশ সুতরাং নতুন করে এটা হতে দেব না এগুলো বন্ধ করতে হবে

তারপরেও তিনি এফআইআর করেছেন এফআইআর এর ভিত্তিতে মূলমণি যদি উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে উনি বলতে পারেন কিন্তু মূল হতা যারা আক্রান্ত হয়েছে তারা যারা অভিযোগ করেছে তাদের গরু এখনো ফিরে পায়নি তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো পাঁচটা গরু কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে এখনো তারা তাদের গরু ফিরে পায়নি তাদের ষাট হাজার টাকা গরিব মানুষ সিক্সটি তাদের লুট করেছে ষাট হাজার টাকা তাদের নিয়ে নিয়েছে মোবাইল গুলো নিয়েছে সেগুলো এখনো ফেরত দেয়নি আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব ওই যে মূল হতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন তাকে গ্রেফতারটা করা বলুন তাহলে জানবো এবং ছ ঘন্টার মধ্যে কি আট ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা তাহলে জানবো না বিধায়ক এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমরা দুর্গাপুর বাণিজ্যিক শহর এখানে সমস্ত সম্প্রদায়ের লোকেরা একসঙ্গে থাকে করে সেই জায়গায় এরকম কখনো আগে উঠিতে কখনো ঘটেনি তো কি বার্তা যাচ্ছে একটা ভিউসামূলক কাজ করবো এরকম ভুলছে দেখুন এটা এটা শিল্প নাগরিক এখানে সর্ব ধর্মের মানুষ সর্ব জাতের মানুষ সর্ব বর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা এখানে একটাই পরিচয় হোক সবার যে আমরা এই এলাকার মানুষ কিন্তু দুর্গাপুরের ইতিহাস আছে সুদীর্ঘ ইতিহাস আছে দুর্গাপুরের ইতিহাসে আমার মনে হয় এই ধরনের কলঙ্কিত অধ্যায় আসেনি যেটা এই পরিজাত গাঙ্গুলিদের নেতৃত্বে হলো বিজেপি নেতাদের নেতৃত্বে হলো তো এই দুর্গাপুরের এই কলঙ্ক মোচনের দায়িত্ব নিতে হবে এটাও বলি যে এটা ওরা ধর্মীয় ইস্যু করতে চাইলেও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এটা ধর্ম ধর্ম নিয়ে ধর্মযুদ্ধ লাগাবার পক্ষপাতি নয় আমরা এটাকে সামাজিক অবন্নতি মনে করছি সামাজিক ব্যাধি মনে ব্যাধি মনে করছি তাই দুর্গাপুরের সকল স্তরের মানুষকে আসতে হবে এই সামাজিক ব্যাধিকে নির্মূল করতে তা আমি অনুরোধ করব সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে অপবিত্র যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাবো আবার পবিত্র করার দায়িত্ব আমাদের দুর্গাপুরবাসীকে তুলে নিতে হবে যতটা না মিডিয়া মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম হল ঘুরে মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম এখন এসে আরো ভয়ংকর শুনছি 60000 টাকা বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে এক কথা চুরি করেছে এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় দিয়েছিলাম অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারব হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকানতে পারছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে চলছে কুরবানির সময় ঈদুল আজহার সময় কোরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে দেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছ আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া হই হই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যেই টিমে লিড পারিজাত গাঙ্গুলি নামে কেউ সে মিউল হোতা সে নিজেকে এখানে বাহুবালি দেখাতে চেয়েছিলেন এবং দাড়ি থাকার জন্য মুসলমানদেরকে জেহাদি ঘুষ বলছেন বলছেন একাধিক ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপীঠ গুলোকে গ্রেপ্তার না করে এই সমাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করব। আর এটা ধর্মীয় বিদ্বেষ থেকে এসেছে ধর্মীয় দুটো ধর্মের মধ্যে দুটো জাতের মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকে বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে আমরা পা দেব না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিম বাংলাতে তার রাজনৈতিক কোলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মাদা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করব তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অফ Violence green son of commune run targeted violence violence act পশ্চিম বাংলায় অন্ত হবে এই গণহত্যা সাথে সাথে এই মানব লিনচিং পশ্চিম বাংলাদেশে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিম বাংলার এই সম্প্রীতির মাটিতে ওই ওইকের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোনো ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হরতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে এদের অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন এই প্রশ্ন থেকে যাচ্ছে এটা পুলিশের গাফলতি পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে

সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন